আজকে দুপুরবেলা নাগাদ আমাদের মেমোরি পুলিশের একটা টিম এবং এসওজি টিম ডিস্ট্রিক্ট এসও টিম ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমোরি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাবিজ গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা পরবর্তীকালে সদ সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয় যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুয়েশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে আর যে গাঁজার যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি যার এক্সক্লুসিভ পজিশন থেকে পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোটো কিছু পুরিয়া ছিল কিছু বড়ো পুরিয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদেও কনফেস করে এবং ওর কাছ থেকে জানা যায় যে ও বড়ো পুরিয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করত। এবং যেগুলো ছোট পুরিয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করত। এবং আমরা প্রাথমিক তদন্ত যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহিনীর লাল পরি তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিজ স্টোর করা আছে তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারবো ওইখানেই ছিল যে ঘরে আমরা রেড করি সেখানেই আমরা এই সেল প্রসি টাকাগুলো ওখানেই পাই আমরা বেসমেন্টের মধ্যে লুকোনো ছিল সমস্ত কিছুই লুকোনো ছিল আমরা সবই আমরা ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের দু আড়াই তিন ঘন্টা ধরে আমাদেরকে সিজার করে ওখানে সমস্ত কিছু বাদ করতে হয়েছে আমরা প্রাথমিক অন্তর সেটাই পাচ্ছি কারণ ও কনফেস করেছে যে পুরিয়াগুলো ওরা টাকায় বিক্রি করতো এবং ওর আমরা এটাও কনফেস করেছি ওর কাছে আরও ক্যানাবিস ছিল যেগুলো ওরা বিক্রি করেছে আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি আমাদের আশঙ্কা সেটাই যে এরা বিভিন্ন জায়গায় হয়তো ছড়াতো আমরা আরেকটু একটু তদন্তে এগোলে আমরা সেটা বলতে পারবো মনে হচ্ছে আমরা তাই আশা করছি ফর্টি সেভেন ল্যাক্স অলমোস্ট ক্রোডস এর ওপর হবে 47 kg 47 kg আছে স্যার 55 সেটা আমরা তো ওদেরকে ইন্টারোগেশন এর পর আমরা পিসি নিয়ে আসবো পিসি নেওয়ার পর আমরা এটা বলতে পারবো হ্যাঁ আর বাড়িটি আমরা খোঁজ করছি সম্ভবত মানে এর মায়ের বা এর বাড়ির কারো আছে আছেন আছে যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম তো আমরা আশঙ্কা করছি আমরা দেখি আমরা খোঁজ করছি এটা